একশো দিনের কাজের প্রাপ্য টাকা এবং আবাস যোজনার টাকা বঞ্চিত করার প্রতিবাদে আলীনগর অঞ্চল ও কালিয়াচক এক ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন সহ একাধিক নেতৃবৃন্দ।
আমরা বিভিন্ন বুথে, প্রত্যেকটা বুথে আমাদের কর্মসূচি চলছে। তার মধ্যে একজন ব্যক্তির পক্ষে, কারোর পক্ষে প্রত্যেকটা বুথে পা মেলানো সম্ভব নয়। আজকে প্রথমে আমি আলীনগরের কয়েকটা বুথে করেছি, তারপরে আমরা কালিয়াচক ওয়ান ব্লকেরই কালিয়াচক ওয়ান জিপিতে আমরা প্রায় অর্ধেক জিপি আমরা করেছি। ব্লক প্রেসিডেন্ট আছে, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আছে, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট সহ আমাদের শাখা সংগঠনের ছাত্র, যুব সবাই এখানে রয়েছে এবং প্রচুর মানুষ এটাকে সাপোর্ট করছে। বাংলার মানুষ সাপোর্ট করছে আমাদের এই আন্দোলনকে, মমতা ব্যানার্জির আন্দোলনকে এবং অভিষেক ব্যানার্জির আন্দোলনকে। আমরা আন্দোলনের মধ্য দিয়ে আগামীতে একশো দিনের যে বকেয়া টাকা এবং আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার যে ইয়ে করে রেখেছে, আটকে রেখেছে, সেটার প্রতিবাদ আমাদের চলবে এবং যতদিন না আমাদের এই টাকা দেবে ততদিন আমাদের আন্দোলন চলবে। কিন্তু এই আন্দোলন আমরা বলতে চাই যে আমরা মানুষের যে আবেগ দেখছি তাতে আর মাত্র চার মাস, যদি টাকা না দেয় এমনিতেই বিজেপি বিদায় নেবে। একদিকে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির আন্দোলন, অন্যদিকে মানুষের প্রতি যে বঞ্চনা, তার প্রতিবাদে সাধারণ মানুষ সিদ্ধান্ত নেবে দু হাজার চব্বিশে যে আর নাই দরকার বিজেপির সরকার।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের phone number seven double zero three eight one two four one nine.